ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং এই চ্যানেলের পাঠগুলো ভালোভাবে উপভোগ করছেন। তো আজ আমি আপনাদের সাথে আরও দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। টুডেস লেসন বা আজকের পাঠ হলো বেসলাইন সার্ভে এবং রুব্রিক, এই দুটি বিষয় নিয়ে। তো বেসলাইন সার্ভেটি খুবই গুরুত্বপূর্ণ। যারা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসাবে ডিপিএড এর স্টুডেন্ট অথবা বিএড এর স্টুডেন্ট, তারা যখন প্রশিক্ষণ বিদ্যালয়ে যান তখন সে বিদ্যালয়ে শিক্ষার্থীদের পাঠদানের আগে অবশ্যই বেসলাইন সার্ভে করতে হয়। এবং আমরা যখন শ্রেণীকক্ষে পাঠদান করি তখন শিক্ষার্থীদের পাঠগত অবস্থা বা তাদের পারক অপারক বা মধ্যম শ্রেণীর যারা স্টুডেন্ট থাকে পাঠের অবস্থান নিরূপণ করার জন্য বা অবস্থান নিরূপণ করার জন্য আমরা বেসলাইন সার্ভে করে থাকি। তো বেসলাইন সার্ভেটা কি একটু দেখে নিই। বেসলাইন সার্ভে হচ্ছে একটি নির্দিষ্ট ক্লাসের শিক্ষার্থীদের মধ্যে পরিচালিত একটি জরিপ, যার মাধ্যমে যাচাই করে দেখা হয় যে শিক্ষার্থীদের কার পাঠগত অবস্থা কিরূপ। এটি মূলত শিক্ষার্থীদের বর্তমান পাঠগত অবস্থা নির্ণয়ের একটি পদ্ধতি। তো এই পদ্ধতিতে পাঠগত যে অবস্থা আছে সেটা নির্ণয় করা হয়। তারপরে দেখি, বর্তমান শিক্ষাবিজ্ঞানীরা বিশেষত গঠনবাদীরা বলেন যে প্রতিটি শিক্ষার্থীর নিজস্ব কিছু শিখনের স্তর রয়েছে যা কেবল বিশেষ টুলস ব্যবহার করে মূল্যায়নের মাধ্যমে জানা সম্ভব। তো এখানে যে পারক এবং অপারক শিশু বা যারা মধ্যম শ্রেণীর আছেন, যারা কিছুটা পারে একটু ধরে দিলে পারে, এই ধরনের যে শিক্ষার্থীদের শ্রেণীবিভাগ করে শিক্ষাদান করা হয় সেটাই আর কি বোঝানো হয়েছে। বেসলাইনের মাধ্যমে সেটাই বের করে নিয়ে আসা হয়। তো এখানে উদাহরণ হিসাবে বলতে পারি আমরা, উদাহরণ শিক্ষার্থীদের তাদের পাঠ্য বইয়ের কোনো অংশ পড়তে দিয়ে মূল্যায়ন করে বেসলাইন সার্ভে করা হয়। তো এখানে পাঠ্য বইয়ের কোনো অংশ পড়তে হয় বা কোনো যোগ বিয়োগ বা কোনো একটা বিষয় দেওয়া হয় যেটা তাদের ওই শ্রেণীর, তখন তাদের পারকতার উপরে এই বেসলাইন সার্ভেটি নির্ভর করে এবং এই ফলাফলটা মূল্যায়ন করে সার্ভেটি করা হয়, যেন পরবর্তীতে তাদের পাঠদানে সহজ হয় যে কোন শিক্ষার্থী কেমন বা কাকে কিভাবে পাঠ দিলে তারা সহজে বুঝতে পারবে। তো এরপর দেখি আমরা রুব্রিক কি। তো রুব্রিক হচ্ছে সাধারণভাবে বলতে গেলে রুব্রিক হলো একটি মূল্যায়ন উপকরণ। এটা মূলত মূল্যায়ন উপকরণ যা শিক্ষার্থী সম্পাদিত বিভিন্ন কাজ, উত্তর বা অ্যাসাইনমেন্ট মূল্যায়নের জন্য ব্যবহৃত হয়। অন্য কথায় রুব্রিক শিক্ষার্থীদের পারদর্শিতা বা কাজের মানের উপর নম্বর প্রদানের একটি উপকরণ। এটি হচ্ছে রুব্রিক, যে মূল্যায়নের একটি উপকরণ এক কথায়। তো ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করবেন। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন যেন পরবর্তী ভিডিওগুলো আসলে সহজে পেয়ে যান। আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তো thank you so much. তো আজকের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।